এখন বাজে সেভেন থার্টি থার্টি থ্রি। আর ঘরের কাজ শেষ করে, ঘরে প্রচুর কাজ ছিল আজকে, পরিষ্কারের কাজ, তারপর কিছু রান্না করি নাই, কিন্তু আজকে শরীরটা অত ভালো না থাকলে যা হয় আর কি। তো এই যে আমাদের বাসার সামনে, বাসার পাশের এই নেবারদের বাগানটা দেখলে আমার মনটা একদম ভালো হয়ে যায়। কি সুন্দর গাছগুলো, ফুলগুলো কয়েকদিন আগে অনেক ব্রাইট ফুল ছিল, এখন আবার কিছু নতুন ল্যাভেন্ডার জাতীয় ফুল লাগানো হয়েছে। আর এই তো পুরো নেবারহুডের আশেপাশে কয়েকটা বাড়ি আমি দেখিয়ে নিলাম। আর এই যে এখন যে আমি যাচ্ছি, এই যে এই বাড়িটা সুন্দর না? আমাদের পুরো নেবারহুড। আকাশে বেশ ভালো মেঘ আছে। আর আমাদের বাসার সামনেটা এখন বেশ সুন্দর করা হয়েছে, সেজন্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে নেবারহুড বা দূরের পাহাড় দেখাটা অনেক সুন্দর হবে। আমাদের বাসার সামনে সুন্দর করে কনক্রিট বিছিয়ে একটা সুন্দর স্পেস তৈরি করা হয়েছে। আমার অ্যারিনা দূরে নিচে চলে গেছে, ও আজকে একদম ছোট বাচ্চাদের মতো এদিক সেদিক একটু পার্কে যেতে চাচ্ছে। ছোটোবেলা যেমন লিটল অ্যারিনা পার্কে যেয়ে দোল খেতে চাইতো, তেমনি ও মার সাথে একটু দোল খেতে চাইতেছে। তো কিছু কাটা কাটা গাছ আছে এখানে, ক্যাকটাস জাতীয়। এই গাছে আগে ফুল ছিল, এখন ফুলগুলা সব ঝরে গেছে। সামার চলতেছে এখন, ভরা সামার। সামার মানেই হচ্ছে খুব আনন্দ আর উচ্ছ্বাসের সময়। জানি না, আমার দুটো সময় যেমন এখন দুবাইতে খুবই গরম, দুবাইতে সামার মানে হচ্ছে অফ সিজন, আর এখানে সামার মানে হচ্ছে অন সিজন। তো আমি মনের দিক থেকে আমি ঠিক অন না, আমি যথেষ্ট অফ আছি। অনেক বছর পরে আসলে কানাডায় এসে আমি এখানে পরিবেশটা, ভ্যানকুভার পরিবেশ তো সবচেয়ে সুন্দর, কিন্তু পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারছি না। আর আমি আর অ্যারিনা অ্যালোন, দেখা যায় আমার মেয়েটা তার স্কুল আছে, তার স্কুলে স্পেশাল ক্লাস, তো সেই ক্লাস নিয়ে ব্যস্ত থাকে। আমি শরীরটা ভালো থাকে না, তাই বেশিরভাগ সময় শুয়ে শুয়ে থাকা হয়। কিসের একটা গন্ধ কড়া তীব্র, আমার মনে হয় যেন লাইকার। এখানে আশেপাশ থেকে এত লাইকারের গন্ধ কেন আসে জানি না। সামনে কিন্তু জঙ্গল।
সামনে জঙ্গল আছে, আর আমার মেয়ে, ওই যে আমার লিটল অ্যারিনা, এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সে মার জন্য অপেক্ষা করছে। গাছগুলো নিচ থেকে উপরের দিকে তুলতে গেলে ফুল ভিউটা কিন্তু আসে না। সুন্দর গাছগুলো। আমি বোধহয় খুব প্রকৃতি প্রেমিক। আজকাল মনটা অনেক বিষণ্ণ থাকে, বেশি যখন একটু মনটা উৎফুল্ল হয়, সারা বিশ্বের যে সমস্ত খারাপ খবরগুলো, যেমন গাজাতে যখন যখনই ইউটিউবে যাই দেখি নর্দার্ন গাজায় মানুষগুলো সেই জীর্ণ শীর্ণ শরীর নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, তার মাঝখানে দেখা যায় শুনলাম যে গুলি করে দিল নয় জন বা ছাব্বিশ জনের বহরে গুলি করলো, তেরো জন পড়ে গেল। কি আর্তনাদ, কি কষ্ট, কান্নারও যেন ওদের শক্তি নাই, চোখের পানি, শরীরে সে শক্তিটা নাই, একটু কাঁদবে। ইসরায়েলি কর্তৃপক্ষকে দিয়ে ত্রাণ কালেক্ট করতে এসে যেন ওরা শিকার ধরছে এক একটা পোকামাকড়, পাখি। পাখিকেও বুঝি মানুষ এভাবে মারে না। আজকাল সব কিছুর উপরে আল্লাহকে আলাদা করে অত দোয়া করি না, আল্লাহ তো সবই দেখছেন। কি জানি আল্লাহর সর্বশক্তিমান, উনি সবচেয়ে বেস্ট জাজমেন্ট ওনার, উনি জানেন ভালো। সবাই এক একটা ব্যাখ্যা বসিয়ে নেয় কোরআনে যে আল্লাহর পরীক্ষা করছেন ওদের, আরও যেন ওদের বেশি ওদের পরীক্ষা, ওদের ইমানের পরীক্ষা, আর কাফেরদেরকে যেন আরও বেশি শাস্তি দেওয়া যায়। এখন যে আমি উপর থেকে নিচে নামছি, পাহাড় পাথরের যেই সাইড করে রাখছে না, বেশ সুন্দর পাথরের সাইডগুলো। এটা আমার বাসা থেকে আমি বিকেলবেলা এখন বের হলাম। সুন্দর একদম ক্যাকটাস, আর এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, এগুলো সারি সারি ক্রিসমাস ট্রি, সারি সারি। আর এগুলো আরেক ধরনের গাছ। এখানে কত যে হাজার রকমের গাছ, হাজার হাজার রকমের গাছ। হচ্ছে ঘাস, সুন্দর ঘাসগুলো। দূরে পাহাড়ের উপরে চূড়ায় চূড়ায় স্নো জমা এখনো, সাদা সাদা স্নো আর মেঘগুলা জমা। এই পাহাড়টা নাকি রকি মাউন্টেন না, তবে ব্রিটিশ কলাম্বিয়ার চারপাশে মোটামুটি পাহাড় আর পাহাড়। এক সাইডে কিন্তু রকি মাউন্টেন শুরু হবে, তবে এই পাহাড়টার নাম আমি জানি না। এই পাহাড়টা রকি মাউন্টেন ঠিক না। আমার অ্যারিনা বেশ দূরে চলে গেছে।
তো আমি যাব আসলে কাছের একটা পার্কে। অ্যারিনা নাকি সুইং করবে, মানে দোল খাবে। সে বলল মা চলো, এক ঘন্টা ধরে আমাকে বলতেছে, আর আমি ঘরের কাজ শেষই হয় না, মেয়েকে দিয়েও এটা সেটা একটু একটু কাজ করালাম। তো এই হলো, ভিডিও নেওয়াটা একটা কষ্টের কাজ। সবগুলা গাছের ছবি দিয়ে টিয়ে। আজকে যদি ভিডিওর মধ্যে আপনি ধরেন অশ্লীল কথাবার্তা বা রং ঢং, একদম মুহূর্তের মধ্যে মিলিয়ন ভিউ হয়ে যায়। আর সুন্দর যে প্রকৃতি, এত অস্থির পৃথিবীর মধ্যে এত কান্না, এত রোল, এর মধ্যে একটু সুন্দর স্নিগ্ধ প্রকৃতি দেখেও তো মনটা শান্তি লাগে, মনটা শান্ত স্নিগ্ধতা হয়ে যায়। সেটা কিন্তু কেউ দেখবে না, সেটা দেখতে আবার মানুষের ভাল লাগে না। এত অশান্তি অস্থিরতার মধ্যে যখন প্রকৃতির এত নির্মল সৌন্দর্য, সবুজ, কত রকমের সবুজ গাছ, ফুল, সুন্দর সুন্দর বাড়িঘর, পাহাড়, চারপাশে মেঘ ভেসে বেড়াচ্ছে পাহাড়ের মাঝ থেকে, সেগুলা দেখলে কিন্তু মনটা এমনি ভালো হয়ে যায়। কিন্তু সেগুলা দেখবে না। আর কি বলবো, আমি আসলে এত বেশি প্রকৃতি প্রেমিক নিজেও ছিলাম, আমি নিজেও কিন্তু জানতাম না যে আমি যে এতটাই প্রকৃতি প্রেমিক। এই যে আশেপাশে যে গাছগুলা, গাছেরগুলার দিকে না তাকিয়ে থাকতে ইচ্ছা করে। রঙগুলো এক একটা সুন্দর, হলুদ রঙের মধ্যে যে কত সুন্দর কমলা হলুদ, কমলা সবুজ হলুদ মিক্স করলে যেরকম হয় সেরকম অদ্ভুত সুন্দর। এই যে এই গাছটা আমার তো মনে হচ্ছে ফিগ গাছ, ফলগুলোকে ফিগ মনে হচ্ছে। কাছ থেকে দেখা অন্য একটা বাড়ি, কাছ থেকে তো আর দেখা যাবে না। তো এই যে সুন্দরী বাড়িটার ছবি তো রেখে দিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ। আজকে আমার প্রকৃতি দেখা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।